এই লড়াই জিতবে তো, এই লড়াই জিতবে তো, এই লড়াই জিতবে তো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
এটা ব্যারিকেডের সামনের জায়গাটায় মেন স্টেজ, তার উল্টো দিকের রাস্তায় সেখানেও স্লোগান চলছে। আজকে অনেক তাঁবু তৈরি হয়ে গেছে, চারিদিক পাই বৃষ্টি আসুক তাহলেও সেই বৃষ্টির জলকে আটকে দেওয়া যাবে। রাস্তার বিপরীত দিকে ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি ওইদিকে। এটা প্রথম জায়গাটার পরে আবার দ্বিতীয় জায়গায় যেখানে তিরপল টাঙানো আছে সেখানেও স্লোগান চলছে। কিছু টেবিল ফ্যানের স্ট্যান্ড ফ্যান এখানে আছে, যাতে এখন গরমটা আর অতটা একটু কমফোর্টেবল হয়েছে অসহ্যটা। এটা দ্বিতীয় একটা তিরপলের জায়গা, তারপরে তিরপলের জায়গা, তৃতীয় তিরপলের জায়গা, সেখানেও চলছে। উল্টো দিকে রাস্তাটা দেখানোর চেষ্টা করছি, সেখানেও তিরপলের নিচে আবার স্লোগান চলছে। এখানে রীতিমতো কাহন গিটার দিয়ে স্লোগান চলছে। অনেকজন এখানে ভিড় হয়েছে, দাঁড়িয়ে আছে।
কোথাও কমছে না, বরং তীব্রতর
চাই নাই, চাই নাই,
একেবারে কোথাও ফাটা পড়বে এই সমস্ত আন্দোলন।
চাই নাই, চাই নাই,
যেখানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেই উৎসব
চাই নাই, চাই নাই,
এই মুহূর্তে
চাই নাই, চাই নাই,
একেবারে স্তব্ধ এবং
চাই নাই, চাই নাই,
এই
চাই নাই, চাই নাই, চাই নাই, চাই নাই, এই মাটিতে কবর দিন, এই মাটিতে কবর দিন, এই মাটিতে কবর দিন, এই মাটিতে কবর দিন।
একটাই দাবি, একটাই অর্থাৎ we want
দর্শকদের হবে না।
দেশের সকল আন্দোলনকারীরা কবে বিচার পাবে, কবে বিচার পাবে নির্যাতিতার পরিবার? এই মুহূর্তে এবং সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো মেসেজ এই সমস্ত আন্দোলন তারা বলছে আমাদের দাবি না দেওয়া পর্যন্ত।
এটা হচ্ছে 4 নম্বর যে ত্রিপল ছিল, তারপরে 5 নম্বর। এখানে দেখতে পাচ্ছি অনেকজন যেখানে স্লোগান চলছে সেখানে জমা হয়ে গেছে। তার উল্টো দিকে রাস্তা এখান থেকে দেখানো যাবে। এখানে আরেকটা ম্যাটাডোর দাঁড়িয়েছে, ম্যাটাডোরের দিক দিয়ে যতদূর দেখা যাচ্ছে ত্রিপল তার নিচে বসে আছে এবং স্লোগান চলছে। এইদিকে যে নবদিগন্ত ভবন, সেখানেও অনেকজনই জমায়েত হয়ে আছে এদিকটায়। এইটা লোকে লোকারণ্য হয়ে গেছে নবদিগন্ত ভবন। আশেপাশে আরও 5 নম্বর 6 নম্বর যে তিরপল, কেউ কেউ রেস্ট নিচ্ছেন, সারা রাত জেগে আছেন কেউ কেউ, তারা অনেকেই শুয়ে পড়েছেন। তারপরেও আবার এখানে স্লোগান চলছে।
ওই দিক দিয়ে।
এবার রাস্তার অপর দিকটা আবার দেখাচ্ছি। এইদিকে যে ম্যাটাডোর আছে সামনের দিকে, সেখানেও অনেক স্লোগান চলছে। ওরা কেন্দ্র করেই এখানে মূলত জমায়েতটা হয়ে আছে। এদিকে পুরো রাস্তার মাঝ দিয়ে যাওয়া যাবে না, এখানে অনেকগুলো তিরপল টাঙানো আছে এবং তিরপলের নিচে বসে স্লোগান চলছে। এটা ফুটপাতের মধ্যে দিয়ে গেলে এদিক দিয়ে যাতায়াত করা যাচ্ছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সাধারণ মানুষ তারাও এখানে এসে এই জমায়েতে যোগদান করেছেন। এখানে সামনের যে ম্যাটাডোর, কাল থেকে এখানে খুবই উদ্যমের সঙ্গে স্লোগান চলছে এবং এখান থেকে জমায়েতও অনেকজন হয়ে আছে। কয়েকশো মিটার ধরে তিরপল টাঙানো আছে, তার নিচে সকলে বসে আছে আমরা দেখতে পাচ্ছি। এই ম্যাটাডোরের পরেও আরও 3-4টে তিরপল টাঙানো আছে, তার নিচেও সবাই বসে আছে। আমরা প্রায় একেবারে অবস্থানের শেষ দিকে চলে এসেছি। এখানে হচ্ছে যে খাবার জমা করে আছে, অনেক সাধারণ মানুষ অনেক এখানে খাবার দিয়ে গেছে। এটা একেবারে শেষ প্রান্তের দিকে চলে এসেছি। তারপরে যেটা আজ থেকে অভিনব চলছে সেটা হচ্ছে যে ফ্রুট ডিস্ট্রিবিউশন স্টল এখানে আছে। একদিকে বায়ো টয়লেট আছে আর উল্টো দিকে আছে ফুড ডিস্ট্রিবিউশন স্টল। এখানে অনেক রকম বিভিন্ন স্টলে বিভিন্ন রকম খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে, জল থেকে শুরু করে অনেক কিছুই এখানে খাবার দাবার আছে। এখানে যথেষ্ট ডিহাইড্রেশন যাতে না হয় এর জন্য ওআরএস সহ বিভিন্ন ফ্রুট জুস, শুকনো ড্রাই ফ্রুটের পাশাপাশি ফল থেকে শুরু করে দেখতে পাচ্ছি যে মুড়ি থেকে শুরু করে রুটি বা প্যাকেট খাবারও এখানে পাওয়া যাচ্ছে।
ডিম তড়কা থেকে শুরু করে প্রায় অনেক রকমই খাবার এখানে পাওয়া যাচ্ছে। এখানে আন্দোলনকারীরা অনেকেই এখানে এসে খাবার নিয়ে যাচ্ছেন। এখানে মোটামুটি এদিকের অবস্থানের শেষ। উল্টো দিকে দেখা যাচ্ছে যে অনেকগুলো বায়ো টয়লেট, যেগুলো থাকায় খুবই এখানে উপকার হচ্ছে। কালকে শুরুতে 2-3টে দিয়ে শুরু হলেও এখন প্রায় আরও সংখ্যাটা ক্রমশ বেড়েছে। 20-25টার মতো প্রায় বায়ো টয়লেট এদিকে লাগানো সেট করা আছে। উল্টো দিকে হচ্ছে food stall, food distribution stall. এখানে জুস থেকে ফল প্রায় সব কিছুই ফুড স্টলে আছে। আর ওইদিকে দেখেছি অসংখ্য লোকজন এখনো আসছে, কেউ কেউ রাত হওয়ার কারণে যারা দূরে যারা সংহতি জানাতে এসেছিলেন তারা কেউ কেউ বেরিয়েও যাচ্ছেন। আমরা এবার রাস্তার উল্টো দিকটায় যেখানে জেনারেটর বসানো আছে ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য, এখানে বেশ কয়েকটা জেনারেটর বসানো আছে, কারণ এখানে অনেকগুলো স্ট্যান্ড ফ্যান দেওয়া আছে, যে স্ট্যান্ড ফ্যানগুলো চলছে এখানে। এবারে আবার পিছন দিক থেকে আমি রাস্তার উল্টো দিকে আছি, এখানে জলের অনেক জল জমা করা আছে, উল্টো দিকে অবস্থান চলছে এখানে।
কলকাতায় এখন যথেষ্ট হিউমিডিটি, তাই অনেকেই হাত পাখা নিয়েও ফ্যান করছে, হাওয়া করতে হচ্ছে। পাশাপাশি অনেকগুলোই স্ট্যান্ড ফ্যান লাগানো আছে। এখানে খুবই নিচু হয়ে গেছে তিরপল, ওই জন্য এখানে খানিকটা নিচু হতে হচ্ছে। এখানে উল্টো দিকের যে তিরপলগুলো অনেকটাই নিচু, এখানে তিরপলের হাইট নিচু হয়ে হাঁটতে হচ্ছে। এখানে অন্ধকার হয়ে গেছে, কারণ উপরে আলো, তার নিচে তিরপল, তার নিচে লোকজন থাকায় আলো অনেক সময় আটকে যাচ্ছে। এখানে একের পর এক তিরপল, তার নিচে যারা অবস্থান করছে তাদেরকে আমরা পেরিয়ে এলাম। এখানে হ্যান্ড মাইক নিয়ে স্লোগান দিচ্ছে এটা তিরপলের নিচে। এখানে এটা ভ্যান ম্যাটাডোর, ম্যাটাডোরে খাবার টাবার সহ মাইক সেট করা আছে। যারা খুবই ক্লান্ত হয়ে গেছে তারা কেউ কেউ শুয়ে পড়েছে। এখানে স্লোগান চলছে, তাই সামনের দিকে যে রাস্তাটা ওই দিক থেকে দেখানোর চেষ্টা করছিলাম, এই রাস্তাটাই এখন এখানে স্লোগান দিচ্ছে। ম্যাটাডোর এটা একবারে স্টেজের সামনের দিক, যেখান থেকে ওই ব্যারিকেড, আর তার উল্টো দিকে এই যে মেন যেখান থেকে প্রেস বাইটগুলো হয়, যেখানটা থেকে শুরু করেছিলাম, সেখানে আবার প্রেস বাইট হবে। অনেক ক্যামেরা ওখানে, মিডিয়া পার্সনদের আমরা দেখতে পাচ্ছি ওখানে জড়ো হয়ে গেছে। পরে আমরা আবার লাইভে আসবো আন্দোলনের মাঠ থেকে আপনাদের এখানে পরিস্থিতি তুলে ধরার জন্য। এখন আমরা শেষ করছি।